যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan 31 তারিখ মহামেডানের সঙ্গে Duran cup এর প্রথম ম্যাচ খেলতে চলেছে। আজকের Duran cup এ eastbengal কিন্তু সাউথ ইউনাইটেড এফসিকে 5-0 গোলে হারিয়ে দিয়েছে। eastbengal এর শুরুটা Duran cup এ ভালো হলো, এটা হওয়ারই ছিল, কারণ eastbengal যে ভালো ভালো প্লেয়ারদের নিয়ে খেলছে সেই তুলনায় সাউথ ইউনাইটেড অতটা নাম করা দল নয়। সেই জায়গায় 5-0 কেন, যদি আরও গোল বেশি হতো মানে বলার কিছু ছিল না। eastbengal আজকের ভালো পারফরমেন্স করেছে, যেটা তাদের কাছ থেকে এক্সপেক্টেড ছিল যে সিজনের প্রথম ম্যাচে যেন একটা ভালো রেজাল্ট আসে, সেটাই এসেছে। এবারে দেখা যাক পুরো সিজনটা eastbengal কেমন খেলে। এবারে মোহনবাগানের বিষয়টা হচ্ছে যে mohunbagan 31 তারিখ মহামেডানের সঙ্গে তারা তাদের প্রথম ম্যাচ খেলছে। এই ম্যাচটা mohunbagan কিন্তু খুব গুরুত্ব দিয়ে দেখছে, কারণ কালকের থেকে mohunbagan পুরো টিম নিয়ে কিন্তু প্র্যাকটিসে নামছে। বিশেষ করে ইন্ডিয়ান স্কোয়াডে যেসব প্লেয়াররা বড় বড় আছে তাদেরকে নিয়েই কিন্তু mohunbagan প্র্যাকটিসে নামছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই মহামেডানকে কিন্তু mohunbagan খুব একটা খাটো করে দেখছে না, মানে ভালোভাবেই কিন্তু তারা স্টার্ট করতে চাইছে। বাস্তব রায় তিনি Duran cup এর কোচিং করাবে এবং দেখা যাক বাস্তব রায়ের কোচিংয়ে Duran cup এ মোহনবাগানের প্রথম ম্যাচ যেটা মহামেডানের সঙ্গে, সেই ম্যাচটায় মহামেডানকে mohunbagan কত গোলে হারাতে পারে বা বলা ভালো যে কত ভালো football খেলতে পারে, সেই দিকেই কিন্তু মেন নজর থাকবে। কারণ মহামেডানের কাছে কিন্তু খুব একটা যে ভালো স্কোয়াড আছে এরকম নয়। মোহামেডান যদি তাদের যথার্থ প্লেয়ারকে মাঠে নামাতো তাহলে কিন্তু ম্যাচটা অনেক বেশি হাড্ডাহাড্ডি হতো। কিন্তু মহামেডানের কাছে যেসব প্লেয়াররা আছে তারা মূলত একদম ইয়াং প্লেয়ার এবং এই প্লেয়ারদের কিন্তু মোহামেডান এখনও অবধি সেইভাবে বলা চলে যে একদম গেম প্ল্যানের সঙ্গে মানিয়ে নেওয়ার ব্যাপারটা সেটা করে তুলতে পারেনি। কারণ মহামেডানের সবথেকে বড় প্রবলেম হচ্ছে মহামেডানের কাছে কোনো একখানা কিন্তু ভালো ম্যানেজার নেই। এই যদি একটা ভালো ম্যানেজার থাকতো তাহলে কিন্তু এই দলটাকেই গুছিয়ে নেওয়া যেত। মহামেডানের কাছে যে আছে তিনি কিন্তু মেরাজউদ্দিন ওয়াডু, তিনি চেষ্টা করে ঠিকই, কিন্তু এখনও অবধি আমি বলার মতো কিছু নেই যে মেরাজউদ্দিন ওয়াডু মোহামেডান দলে এমন কিছু পরিবর্তন এনে দেবে যাতে করে মোহনবাগানকে এই মোহামেডান দল আটকে দিতে পারবে। এখন খেলার কথায় কিছু বলা যায় না, মোহামেডান অবশ্যই ভালো football খেলেই মোহনবাগানের বিরুদ্ধে জয়ও পেতে পারে, এটাও আমি বলতে পারি। কিন্তু অন পেপার যদি দেখা যায় সেখানে কিন্তু মোহামেডানের টিম এখনও অবধি জেলাপ হয়নি, সেই জন্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা লিগে খুব একটা ভালো পারফরমেন্স আসছে না। ঠিক একইভাবে যদি দেখা যায় যে এই Duran cup এ মোহামেডান যখন স্টার্ট করবে তখন কিন্তু তাদেরকে একটা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে এগোতে হবে। মোহামেডানকে উচিত তাদের যে দল গঠন, সেই দল গঠনের দিকে মনোনিবেশ করা, তাদের ইনভেস্টার জনিত যে সমস্যা আছে সেই সমস্যাগুলো কাটিয়ে তোলা। এবারে মোহনবাগানের দিক থেকে যদি দেখা যায়, মোহনবাগান মূলত যে জিনিসটার ওপর ফোকাস করবে যে তাদের যেসব প্লেয়াররা Duran cup এ খেলবে সেই সব প্লেয়ারদেরকে মাঠে নামিয়ে তারা একখানা কিন্তু প্রথম ম্যাচের এক্সপিরিয়েন্স দিতে চাইবে এবং ভালো football খেলে এই মোহামেডানের এগেনস্টে জয় তুলে নিয়ে তারা কিন্তু পরবর্তী যেসব ম্যাচ আছে বিএসএফের সঙ্গে এবং তার সাথে সাথে বলা চলে যে ডায়মন্ড হারবার এফসি, এই ম্যাচ দুটোকে কিন্তু তারা মূলত পাখির চোখ করবে। বিশেষ করে ডায়মন্ড হারবার এফসিটা কিন্তু মোহনবাগানের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হবে, কারণ ডায়মন্ড হারবার এফসি এবছর যে দলটা বানিয়েছে যে কোনো ISL দলের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। মোহনবাগানের মতো অত নামি প্লেয়ার না থাকলেও আমার মনে হয় যে এই ডায়মন্ড হারবার এফসির মধ্যে ক্ষমতা আছে যে কোনো দলকে হারানোর, কারণ ডায়মন্ড হারবার এফসি ভালো ভালো বিদেশি প্লেয়ার এবং বেশ কিছু উঠতি ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে কিন্তু এই দলটা তৈরি করার চেষ্টা করছে। তাই এই ম্যাচটা মোহনবাগানের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জিং ম্যাচ হবে। তাই এই ম্যাচটা লাস্ট ম্যাচ, সেই ম্যাচটা দেখা যাক। তার আগে মোহনবাগান মোহামেডান এবং বিএসএফের সঙ্গে কেমন রেজাল্ট করে। আশা করব যে এই দুটো ম্যাচ মোহনবাগান জিতবে এবং লাস্ট ম্যাচে ডায়মন্ড হারবার এফসির সঙ্গে একটা ভালো ম্যাচ আমরা দেখতে পাবো। তাই এই মোহনবাগান টিমের কাছে প্রথম লক্ষ্য থাকবে মোহামেডানকে হারানো, এটাই কিন্তু মোহনবাগানের প্রথম লক্ষ্য। এবং এই ফার্স্ট ম্যাচটা কিন্তু অনেক কিছু মোহনবাগানের ড্রেসিং রুম এবং মোহনবাগানের প্লেয়ারদের ফিটনেস সম্পর্কে কিন্তু সমর্থকদের কাছে একটা বার্তা দেবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।